কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে একবার এই রকম একটা রেসিপি বানান। আমি কি বানাচ্ছি আপনারা হয়তো দেখেই বুঝতেই পারছেন কি বানাতে চলেছি। তা আজকের আমি কিন্তু বানাবো আমের কাঁচা আম দিয়ে ক্যান্ডি। আর এটা বানিয়ে মোটামুটি সংরক্ষণ করে রেখে অনেক দিন পর্যন্ত রেখে আপনারা খেতে পারবেন। খেতে দুর্দান্ত, বাচ্চা থেকে বড়দের প্রত্যেকের পছন্দ হবে কিন্তু। আর এই রেসিপিটা আপনারা খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারেন। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় দেখতে লাগছে। তো এটা কিন্তু খেতেও অসম্ভব সুন্দর হয়েছে। তো আপনারা এই কাঁচা আম দিয়ে এই ক্যান্ডিটা খুব সহজেই ইজিলি বাড়িতেই বানিয়ে নিতে পারেন। তো কীভাবে বানাচ্ছি, আমি দুটো কাঁচা আম নিলাম আর সেই আম দুটো ছিলে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। আর আমের ভিতরে যে বীজ সেটা বাদ দিয়ে ভালো করে ধুয়ে নেব। এরপরে আমি গ্যাসের উপরে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। এবার একটা ভাজা মশলা রেডি করে নেব। তো তার জন্য ভাজা মশলাটার জন্য আমি এক চামচ ধনে দেব, এক চামচ জিরে দেব, আর এক চামচ মৌরি দেব, আর দুটো শুকনো লঙ্কা। তারপরে একটুখানি হালকা আছে একটুখানি হালকা ভেজে নেব। তারপরে সেটা একটু আধ ভাঙা করে গুঁড়ো করে, একদম মিহি গুঁড়ো করব না, একটু দানা দানা করে গুঁড়ো করে সাইডে এটা রেখে দেবে। এটা আমার আমের যে ক্যান্ডি হবে ওতে লাগবে, তাহলে একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে, একটু সেন্টটা অন্য রকমেরই হবে। তো এরপরে আমি আমগুলো সিদ্ধ করে নেবো। তার জন্য কড়াইয়ের মধ্যে আম ধুয়ে পরিষ্কার করা আমগুলো দিয়ে দেবো, আর ওর মধ্যে পরিমাণ মতো জল দেবো। তারপরে আমগুলো একটু সিদ্ধ করব। খুব বেশি সিদ্ধ করার দরকার নেই, মোটামুটি দু তিন মিনিট মতো সিদ্ধ করলে হবে। তারপর ঠান্ডা করে নেব। এরপরে আমি ওটাকে মিক্সিতে দিয়ে ভালো করে ব্লেন্ড করে একটা পেস্ট তৈরি পেস্ট তৈরি করা হয়ে গেছে।
করে নেব।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে পেস্টটা। তো এবার এরকম মিহি পেস্ট কিন্তু বানিয়ে নিতে হবে। আর দিয়ে দেখাচ্ছি দেখুন। তো এবার এটা আমি সাইডে সরিয়ে রাখবো, রেখে আমি গ্যাসের উপরে আবারও কড়াই বসিয়ে দেব, আর ওই কড়াইয়ের মধ্যে আমি পেস্টটা ঢেলে দেব। তারপরে মিডিয়াম টু লো আঁচে এটা আমি অনবরত মিশিয়ে নিতে থাকবো। একটু যখন এটা একটুখানি আর একটু ঘন হয়ে আসবে তখন ওর মধ্যে আমি একটু রঙটা সুন্দর করার জন্য আমি এখানে অরেঞ্জ রেড যে ফুড কালারটা হয় সেটা দেব। আর আপনারা যদি মনে করেন এর কালারটা সবুজ মতো করবেন, মানে কাঁচা আমের কালারটা করবেন, তাহলে গ্রিনটা দিতেই পারেন, তবে আমি ওটাই দিচ্ছি। আর না যদি দিতে চান তাহলেও ঠিক আছে। তো আমি একটু কালার দিলে একটু দেখতে আকর্ষণীয় মতো লাগবে। তো তারপরে ভালো করে মিশিয়ে নিতে থাকবো।
এরপর যখন এটা এরকম একটু ঘন হয়ে আসবে তখন আমি ওর মধ্যে চিনি দিয়ে দেব। এখানে আমি চিনি একশো গ্রাম, যেহেতু আমার আড়াইশো গ্রাম আম ছিল তো সে সেই জন্য এবার আড়াইশো আম আমি ছিলে হয়তো দুশো গ্রাম হয়ে যাচ্ছে, আমি এখানে চিনিটা একশো একশোর একটু সামান্য বেশি দেবো, তার থেকে বেশি দেবো না। তো দিয়ে দিলাম। তারপরে আবারও ভালো করে মিশিয়ে নিতে থাকবো। আর চিনিটা দেখে তো জল ছাড়বেই, আপনারা জানেন। তো এরপর একটুখানি হয়তো পাতলা হয়ে যাবে, কিন্তু আবারও এটা ঘন হয়ে যাবে জাল করতে করতে। এটা যখন একটু এরকমই হবে, এবার ওর মধ্যে আমি অ্যাড করব বিট লবণ। বিট লবণ আমি এক চামচ মতো দিচ্ছি, বা স্বাদ মতো। বিট লবণটা আপনারা বুঝেই দেবেন, লবণ যেহেতু দিয়ে দেবেন। আর ওই যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেখান থেকে আমি প্রথমে দিয়ে দেবো এক চামচ, আবার আরও এক চামচও পরে আর একটু পরে দিয়ে দেব। তো এখানে কিন্তু আমি বলে রাখি, চিনিটা আমি একশো একটু বেশি কেন দিলাম যে আমি পুরোপুরি খুব মিষ্টি করবো না, একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল বিভিন্ন রকমের টেস্ট পাওয়া যাবে যাতে, সেই জন্য একটু মশলা মশলা টেস্ট হবে, সেই জন্য কিন্তু আমি চিনিটা এরকম পরিমাণ দিলাম। তো এরপরে মশলাটা ভাজা মশলা দিয়ে দিলাম। তো তারপরে আমি ভালো করে মিশিয়ে নেব, নিয়ে আমি অনবরত এটাকে কিন্তু মিশিয়ে নিতে থাকবো। এটা আবার না এইরকম নাড়া বন্ধ দিলে হবে না, তাহলে তলায় লেগে যেতে পারে। তো এইভাবে আমি এটা বানিয়ে নিতে থাকবো। আর ভাজা মশলা কিন্তু আমি দু চামচই দিয়ে দিলাম, আপনারা দেখতেই পেলেন। তো এরপর আর একটা জিনিস বলে রাখি, আপনারা যদি কেউ মনে করেন চাট মশলা দেবেন তাহলে এক চামচ দিতেই পারেন, বা আমচুর, আমচুর যদি মনে করেন দেবেন তাহলে এক চামচ দিতেই পারেন।
কারণ আমচুরটা দেওয়ার কারণে কিন্তু এটা একটু ক্যান্ডিগুলো একটু টক টক মতো লাগবে, টক টক মিষ্টি মিষ্টি। তো সেজন্য আমি এই এই কারণে এই টক টক মিষ্টি মিষ্টি ভাবটা আনার জন্যই কিন্তু চিনির পরিমাণটা আমি মানে আমের হাফ রেখেছি। কারণ সবার ঘরে তো আর আমচুর থাকে না, সেজন্য আমি বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিভাবে এই আমের সুন্দর ক্যান্ডিটা বানাতে হয় সেটা আমি বলে দিলাম। তো তার জন্য আমচুরিরও দরকার নেই আর চাট মশলারও দরকার নেই, এগুলো ছাড়াই কিন্তু খুব টেস্টি ভাব টেস্টি আমের কাঁচা আমের ক্যান্ডি বানিয়ে নিতে পারেন। তো এইভাবে অনবরত মিশিয়ে নিতে থাকবো। দেখুন যখন কড়া থেকে এটা ছেড়ে আসতে শুরু করবে এই রকম, তখনই বুঝে নিতে হবে যে আমার মোটামুটি ক্যান্ডি শেপ দেওয়ার মতো হয়ে গেছে। দেখুন আস্তে আস্তে কড়া থেকে ছাড়তে শুরু করে দিয়েছে, একদমই আর কড়াই লাগছে না। এই রকম যখন একটু গোল গোল হয়ে দেখতেই পেলেন চারিদিক থেকে দিয়ে ছেড়ে চলে আসছে, তাল তাল হয়ে আসছে। তো এই সময় বুঝে নিতে হবে আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে পাকটা। তো এবার আমি এটা একটু ঠান্ডা করব, খুব বেশি ঠান্ডা না, হাত দেওয়ার মতো করে নেব। তারপরে এগুলো আমি বিভিন্ন যে যেমন পারবেন শেপ দিয়ে নেবেন। তো এটা একটু ঠান্ডা করে নেব।
নিয়ে আমি শেপ দিয়ে দেব। আর এটা যে হয়ে গিয়েছে পারফেক্ট সেটাও চেক করার একটা পদ্ধতি আছে। ওটা একটু জলেই একটুখানি নিয়ে দিয়ে হাতে ক্যান্ডির শেপ দিয়ে দেখবেন, যদি গোল হয়ে যায় বা যে কোনো শেপ দিতে চান হয়, তাহলে ভাববেন বা কোনোভাবে মানে মিশিয়ে না যায় জলের সঙ্গে, তাহলে ভাববেন হয়ে গিয়েছে। তো আমি এর থেকে একটুখানি নিলাম, আর তারপরে আমি একটুখানি এটা হাতে তেল লাগিয়ে নিয়েছি। তো তারপরে আমি এটা একটু লম্বা মতো শেপ দিয়ে নিচ্ছি, আর একটুখানি চিনি গুঁড়ো করে রেখেছি, সেই গুঁড়ো করা চিনিতে একটু কোট করে নেবো, তাহলে দেখতে কিন্তু খুব সুন্দর হবে। তো এইভাবে আমি সবগুলো ক্যান্ডি রেডি করে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আম শেষ হয়ে যাওয়ার আগে, কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই বাড়িতে আপনারা কাঁচা আমের ক্যান্ডি বানিয়ে নিতে পারেন। আর বাচ্চা থেকে বড় সবাই এটা কিন্তু খুব পছন্দ করবে। আর এই রেসিপিটা কেমন হলো সেটা আমাকে অবশ্যই জানাবেন বন্ধুরা। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা প্রথমেই দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের রেসিপিতে।